আজকের টপিক কোষচক্র। একটি কোষ সৃষ্টি, এর বৃদ্ধি এবং পরবর্তীতে এর বিভাজন, এই তিনটি কাজ যে চক্রের মাধ্যমে সম্পন্ন হয় তাকে বলা হয় কোষচক্র। বিজ্ঞানী হাওয়ার্ড ও পেলক 1953 সালে কোষচক্র সম্পর্কে ধারণা দেয়। 1953 সালে। আমাদের দেহে প্রায় 100 ট্রিলিয়ন কোষ রয়েছে, যেগুলো বৃদ্ধি পায়, সৃষ্টি হয় এবং বিভাজন হয়। এই পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হয় কোষচক্রের মাধ্যমে। কোষচক্রকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি, একটি হচ্ছে ইন্টারফেস, আরেকটি হচ্ছে এমফেজ। ইন্টারফেসকে বলা হয় প্রস্তুতি পর্যায়, প্রস্তুতি পর্যায়, এবং এমফেজকে বলা হয় বিভাজন পর্যায়, যেখানে কোষ বিভাজিত হবে। অনেক সময় দেখা যায় যে ইন্টারফেস পর্যায়টি অনেক দীর্ঘ সময় ধরে হয়, আর এমফেজ হয়ে থাকে মূল বিভাজনের যে সময়ের তুলনায় খুবই অল্প সময় ধরে। ধরো ইন্টারফেজে প্রায় 90 থেকে 95 ভাগ সময় ব্যয় হয় কোষচক্রের, আর কোষচক্রের মাত্র 5 থেকে 10 ভাগ সময় ব্যয় হয় এমফেজে। চলো আমরা ইন্টারফেস পর্যায়টি সম্পূর্ণভাবে দেখি। ধরো এটি একটি কোষচক্রের চিত্র। পুরো চক্রের মধ্যে এই পুরো জায়গা জুড়ে রয়েছে আমাদের ইন্টারফেস, প্রায় 90 থেকে 95 ভাগ, আর যে অল্প এই সময় হয়ে থাকে এমফেজ। ইন্টারফেস পর্যায়কে আবার তিন ভাগে ভাগ করা যায়। ইন্টারফেস পর্যায়কে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে, যার একটি হচ্ছে গ্যাপ ওয়ান ফেজ, দ্বিতীয় হচ্ছে এস ফেজ বা সিনথেসিস ফেজ, এবং তৃতীয় ফেজটি হচ্ছে গ্যাপ টু ফেজ। চলো আমরা একে একে গ্যাপ ওয়ান, এস ফেজ এবং গ্যাপ টু ফেজ সম্পর্কে জেনে আসি। গ্যাপ ওয়ান ফেজ হচ্ছে সিদ্ধান্ত নেয় যে একটি কোষ পরবর্তী কোনো বিভাজনে বা পরবর্তী ধাপে অংশগ্রহণ করবে কিনা এর সিদ্ধান্ত নিয়ে থাকে। গ্যাপ ওয়ান ফেজে প্রথমেই একটি প্রোটিন তৈরি হয়, সেটি হচ্ছে সাইক্লিন প্রোটিন। Cyclin protein. এই সাইক্লিন প্রোটিন সিডিকে এর সাথে মিলে সমগ্র প্রক্রিয়ার গতি ত্বরান্বিত ও নিয়ন্ত্রণ করে থাকে। সাইক্লিন প্রোটিন কিসের সাথে মিলে? সিডিকে, সিডিকে। এই সিডিকে প্রোটিনের সাথে মিলে হচ্ছে সমগ্র প্রক্রিয়ার বা কোষচক্রের গতি ত্বরান্বিত এবং নিয়ন্ত্রণ করে। সিডিকে কি? সিডিকে এর পূর্ণরূপ হচ্ছে সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেজ।
Cyclin dependent kinase. এরপর এই সিডিকে ফসফোরাইলেশন প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে থাকে। সিডিকে কি করে থাকে? ফসফোরাইলেশন প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে থাকে। সিডিকের এই ফসফোরাইলেশন প্রক্রিয়া নিয়ন্ত্রণের পর আমাদের গ্যাপ ওয়ান দশায় কিছু প্রোটিন যা অত্যন্ত প্রয়োজনীয় এবং আরএনএ এবং ডিএনএ রেপ্লিকেশনের উপাদান তৈরি হয়। কি কি তৈরি হয়? প্রোটিন, ডিএনএ এবং আরএনএ সৃষ্টির যে উপাদানগুলো প্রয়োজন তার সকল উপাদান গ্যাপ ওয়ান দশায় তৈরি হয়। এখন একটি কোষ এর বিভাজন যদি থেমে যায়, তা ধরো এক সপ্তাহ বা এক বছর বা আমৃত্যু পর্যন্ত, মানে কোষের মৃত্যু বা কোষের শেষ না হওয়া পর্যন্ত গ্যাপ ওয়ান দশায় আবদ্ধ হয়ে যেতে পারে। মোট কোষচক্রের মূলত 30 থেকে 40 ভাগ সময়, কত সময়? 30 থেকে 40 ভাগ সময় গ্যাপ ওয়ান দশাতেই সম্পন্ন হয়ে থাকে। এই গেল আমাদের গ্যাপ ওয়ান বা জি ওয়ান দশা। এরপর চলো দেখি এস বা সিনথেসিস পর্যায়। সিনথেসিস পর্যায়। সিনথেসিস মানে কি? সিনথেসিস মানে হচ্ছে সংশ্লেষণ, অর্থাৎ এখানে নতুন কিছু তৈরি হবে। চলো দেখি নতুন কি তৈরি হয়। আমরা দেখেছি পূর্ববর্তী ক্লাসে ডিএনএ রেপ্লিকেশন সম্পর্কে, অর্থাৎ একটি ডিএনএ থেকে আরেকটি ডিএনএ তৈরি হবে। তাহলে ডিএনএ তৈরি হওয়া বা ডিএনএ সংশ্লেষণ হওয়া মূলত সিনথেসিস বা এস দশায় সম্পন্ন হয়ে থাকে। সিনথেসিস দশার প্রধান কাজই ডিএনএ সংশ্লেষণ। মোট কোষচক্রের 30 থেকে 50% সময় সিনথেসিস দশায় অতিবাহিত হয়ে থাকে, 30 থেকে 50 ভাগ সময়। এরপর যে দশাটি রয়েছে সেটি হচ্ছে গ্যাপ টু দশা। গ্যাপ টু এম ফেজ অর্থাৎ মাইটোটিক ফেজে প্রবেশ করার প্রস্তুতি পর্যায় হচ্ছে গ্যাপ টু। গ্যাপ টু হচ্ছে কি পর্যায়? প্রস্তুতি পর্যায়।
কোথায় প্রবেশের? এম ফেজ বা মাইটোটিক ফেজে। মাইক্রোটিউবুলস গঠনকারী পদার্থ সংশ্লেষণ করে থাকে গ্যাপ টু দশা। এখন বলতো মাইক্রোটিউবুলস কারা গঠন করে? মাইক্রোটিউবুলস গঠন করে সেন্ট্রোসোম। সেন্ট্রোসোম হচ্ছে মাইক্রোটিউবুলস গঠন করে। এই সেন্ট্রোসোম এর বিভাজন ঘটায় বা একটি সেন্ট্রোসোম থেকে দুটি সেন্ট্রোসোমে পরিণত করে গ্যাপ টু দশা। একটি সেন্ট্রোসোম থেকে কয়টি সেন্ট্রোসোম? দুটি সেন্ট্রোসোম। এই সেন্ট্রোসোম মাইক্রোটিউবুলস তৈরির সূচনা করে। এরপর আমাদের পুরো প্রক্রিয়া চলার জন্য যে এটিপি বা শক্তি দরকার হয় তা মূলত গ্যাপ টু দশায় তৈরি হয়ে থাকে। তাহলে কি তৈরি হয়ে থাকে? এটিপি। এরপর যে গুরুত্বপূর্ণ তথ্যটি সেটি হচ্ছে মাইটোসিসে প্রবেশ করার জন্য প্রয়োজন ম্যাচুরেশন প্রমোটিং ফ্যাক্টর। এটি হচ্ছে একটি প্রোটিন। কি প্রয়োজন? ম্যাচুরেশন প্রমোটিং ফ্যাক্টর, যা সংক্ষেপে বলা হয় এমপিএফ। এই এমপিএফ মূলত গ্যাপ টু দশায় তৈরি হয়ে থাকে, যা মাইটোসিস দশায় প্রবেশ করতে সাহায্য করে থাকে। অনেক সময় দেখা যায় যে গ্যাপ টু দশাতেও কোষ আবদ্ধ হয়ে যেতে পারে বা স্থায়ীভাবে এখানেই থেকে যেতে পারে। এটি আমৃত্যু পর্যন্ত বা কোষের ধ্বংস বা শেষ হওয়া পর্যন্ত হয়ে থাকে। গ্যাপ টু দশায় 10 থেকে 20 ভাগ সময় ব্যয় হয়ে থাকে, 10 থেকে 20 ভাগ সময়। এরপর রয়েছে এম ফেজ বা মাইটোটিক ফেজ। এম ফেজ মূলত 5 থেকে 10 ভাগ সময় নিয়ে থাকে। এই সময় মাইটোসিস বা মায়োসিস বিভাজনের মাধ্যমে এই দশা সম্পন্ন হয়। পরবর্তী ক্লাসে আমরা মাইটোসিস দশা আর মিয়োসিস দশা সম্পর্কে বিস্তারিত জানব। আজকের ক্লাস এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।